Love, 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 love.
তো গাইজ, আজকে আমি খুঁজে আনছি আপনাদের মোবাইল অনুযায়ী আপনাদের গার্লফ্রেন্ডদেরকে।
মানে?
মানে হচ্ছে আপনারা যে যে কোম্পানির ফোন ইউজ করেন সেই কোম্পানির গালফ্রেন্ড খুঁজে আনছি। তো চলেন শুরু করি।
ঠিক আছে, ঠিক আছে।
তো আপনারা যারা হচ্ছে রেডমি ফোন ইউজ করেন তাদের গালফ্রেন্ড এইটা। তো রেডমি ফোন গেল, এখন হচ্ছে রিয়েলমি ফোন যারা ইউজ করেন তাদের গালফ্রেন্ড এইটা। রিয়েলমিও গেল ভাই, এখন হচ্ছে অপ্পো ইউজার, যারা অপ্পো ফোন ইউজ করেন তাদের গালফ্রেন্ড এইটা পাইছি। আর হ্যাঁ গাইজ, আইফোন যারা ইউজ করেন তাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ আছে, একদম লাস্টে দিব, তো ওয়েট ফর ইন্ট।
ঠিক আছে, ঠিক আছে।
রেডমি, রিয়েলমি, অপ্পো সব গেল, এখন হচ্ছে ভিভো ইউজারদের গালফ্রেন্ড কেমন, এই যে দেখেন।
মনটা যে ব্যাকুল খুঁজে পায় না একুল উকুল।
ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা, ভিভো চলে গেল, এখন দেখবো হাওয়াই ফোন যারা ইউজ করেন তাদের গার্লফ্রেন্ডটা কেমন। তো দেখেন এই যে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তো হাওয়াই চলে গেল, এখন হচ্ছে টেকনো ফোন ইউজারদের গালফ্রেন্ড, সেটাও দেখাচ্ছি, এই যে দেখেন। টেকনো চলে গেল, এখন হচ্ছে আইটেল ফোন যারা ইউজ করেন তাদের গালফ্রেন্ড এইটা খুঁজে পাইছি। আচ্ছা ভাই, এখন আইটেলও চলে গেল, আইটেলের পর এখন হচ্ছে স্যামসাং। তো যারা স্যামসাং ফোন ইউজ করেন তাদের গালফ্রেন্ড ভাই এইটা। তো স্যামসাং চলে গেল, এখন দেখবো পোকো ফোন ইউজারদের গালফ্রেন্ড কেমন। তো এই যে দেখেন পোকো ইউজারদের গালফ্রেন্ড কেমন। Okay guys, Redmi, Realme, Oppo, Vivo, itel, Tecno, Samsung, Poco সব গেল, এখন হচ্ছে আইফোন ইউজারদের পালা। আগেই বলছিলাম ভাই, যারা আইফোন ইউজ করেন তাদেরটা একটু সারপ্রাইজ হবে। তো আপনারা যারা আইফোন ইউজ করেন তাদের গার্লফ্রেন্ড ভাই এইটা খুঁজে পাইছি, দেখেন তো কেমন হয়েছে। কি ভাই, আইফোন ইউজারদের গার্লফ্রেন্ডকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই যাবেন কিন্তু। আর হ্যাঁ, আপনারা যারা বাটন ফোন ইউজ করেন তাদের জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজতে পাইছি, দেখবেন নাকি আপনারা?
হ্যাঁ।
যেহেতু বলতেছেন সেহেতু দেখাই, তাই না? আচ্ছা, আপনারা যারা বাটন ফোন ইউজ করেন তাদের গার্লফ্রেন্ড এইটা খুঁজছে, দেখেন তো কেমন।
তো ভাই Redmi, Realme, Poco, Vivo, Oppo, Tecno, itel, Samsung, iPhone, button phone সব গেল। তো আপনারা কোন কোম্পানির গালফ্রেন্ড পাইছেন, মানে কোন ফোন ইউজ করে কোন গালফ্রেন্ড পাইছেন অবশ্যই কমেন্টে জানাই দেবেন। যেমন আমি বাটন ফোন ইউজ করি, বাটন ফোন কোম্পানির গালফ্রেন্ড পাইছি। তো আজকের ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাই দেবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, বেশি ভালো লাগে লাইকটা শেয়ার দিয়ে দেবেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা না হইতে পারে, কারণ নিঃশ্বাসের কোনো গ্যারান্টি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।